সিঙ্গাপুরের বিপক্ষে খেলতে কবে ঢাকায় আসছেন হামজা দেওয়ান চৌধুরী? চলুন জেনে আসি পুরো ভিডিওতে। চব্বিশে মে ইংলিশ চ্যাম্পিয়ন লিগের প্লে অফ ফাইনালে হামজা চৌধুরীর শেফিল্ড ইউনাইটেড মুখোমুখি হবে সান্ডারল্যান্ড। এই ম্যাচ জিতলে আবার ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার সুযোগ মিলবে বাংলাদেশ এই তারকা মিডফিল্ডারের। আপাতত সেই ম্যাচের দিকে তাকিয়েই আছেন হামজার পুরো পরিবার। আজ ইংল্যান্ডের থেকে মুঠোফোনে প্রথম আলোকে এমনটাই বলেছেন হামজার বাবা দেওয়ান গোলাম মোর্শেদ চৌধুরী। চব্বিশ তারিখ তার ফাইনাল। আমরা সবাই সেই ম্যাচের দিকে তাকিয়ে আছি। ম্যাচটা জিতলে তারা আবার হামজার আবার প্রিমিয়ার লিগে খেলতে পারবে। হামজা আসলে শেফিল্ড ইউনাইটেড খেলেছেন লেস্টার সিটি থেকে ধারে গিয়ে। তারা মূলত দল লেস্টার সিটি অবস্থান প্রিমিয়ার লিগের এবার ভালো নয়। এর মধ্যে প্রিমিয়ার লিগ থেকে অবনমন নিশ্চিত হয়েছে লেস্টারের। অন্যদিকে চ্যাম্পিয়নশিপ লিগের প্লে অফ ফাইনালে জিতলে শেফিল্ড আগামী মৌসুমে উঠে যাবে প্রিমিয়ার লিগে। ধারের মেয়াদ অনুসারে সামনের মৌসুমে লেস্টারে ফেরার কথা হামজার। তবে শেফিল্ড চাইলে তাকে চুক্তি করে রেখে দিতে পারে। সেক্ষেত্রে হামজা আগামী মৌসুমে আবার খেলতে পারবেন ইংলিশ ফুটবলের সর্বোচ্চ লিগে। দশই জুন ঢাকায় এশিয়া কাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। সেই ম্যাচ নিয়ে আপাতত ভাবছেন না হামজা দেওয়ান চৌধুরী। তার সব ভাবনা এখন সান্ডারল্যান্ড ম্যাচ নিয়ে। হামজার বাবা মোর্শেদ চৌধুরী বলেন, আসলে হামজা এখন সান্ডারল্যান্ড ম্যাচ নিয়ে ব্যস্ত। তার সঙ্গে ফোনে কথা বললেই ফাইনাল ম্যাচটা নিয়ে অনেক কিছু বলে, কারণ ম্যাচটা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ।